আরজি করের নৃশংস ঘটনার প্রতিবাদ কর্মসূচি ও মিছিলে অংশ নেওয়ায় দুই ছাত্রীকে তাঁর ক্লাস থেকে বের করে দেওয়ার অভিযোগ উঠেছে তৃণমূল নেতা তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী ও বিভাগীয় প্রধান অধ্যাপক শ্যামল সাঁতরার বিরুদ্ধে। বাঁকুড়া সারদামণি মহাবিদ্যালয়ের এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে জেলায়। ওই ঘটনার প্রতিবাদে শনিবার সকাল থেকে কলেজের গেটের বাইরে অবস্থান কর্মসূচি শুরু করেন ছাত্রীদের একাংশ। যদিও অধ্যাপক শ্যামল সাঁতরার দাবি, ওই ছাত্রীরা গত এক মাস ধরে ক্লাসে অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি করছিল, তাই তাঁদের ক্লাসে ঢুকতে নিষেধ করা হয়েছে।
কয়েকদিন ধরে ক্লাসে যে ধরনের অরাজকতা এক মাস ধরে চলছিল, অ্যাজ এ হেড হিসাবে আমার একটা ডিপার্টমেন্ট রয়েছে, সেখানে একটা সুস্থ পরিবেশ রয়েছে, প্রায় আমাদের দু আড়াইশোর মতো স্টুডেন্ট রয়েছে, তারা যাতে ভালোভাবে ক্লাস করতে পারে, ক্লাসের মধ্যে রাজনীতি যাতে না হয়, পয়সা আদায় করা না হয়, তারা যাতে আন্দোলনে তাদেরকে জোর করে নিয়ে যাওয়া না হয়, তারই পরিবারে যারা অভিযোগ জানিয়েছিল তারা লিখিত আকারে আমার কাছে অভিযোগ এসেছে as a head of the department হিসাবে। তো আমার দায়িত্ব যারা লিখিত আকারে কিছু নাম এসেছে তাদেরকে চিহ্নিত করে কালকে বলেছি তোমার আমার ক্লাস করার কোনো প্রয়োজন নেই।
কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ দেবব্রত মুখোপাধ্যায় সমস্যা মিটিয়ে আজ থেকেই ওই ছাত্রীদের ক্লাসে ফেরানোর ব্যবস্থা করবেন বলে জানিয়েছেন।
আমার আমার নন টিচিং টিচিং সবাই জানে আমি আমি সবসময় মেয়েদের স্বার্থে আমি কাজ করি, কথা বলি। হ্যাঁ, কখনো আমি মেয়েদের স্বার্থ ক্ষুণ্ণ হোক এ কাজ কখনো করি না। এই চেয়ারে বসে যদি আমি চেয়ারে বসে দিই
তো এরা যে কিছুটা নিরাপত্তাহীনতায় ভুগছে, এটাকে কিভাবে সমাধান করবেন? এই থ্রেট কালচারটাকে সহ্য করতে পারছে না। কোনো বড় ধরনের ঘটনা ঘটে গেলে তার দায় কি বর্তাবে না এই কলেজের ওপর?
অবশ্যই বর্তাবে যদি যদি হয়, কিন্তু আমি চেষ্টা করব যাতে সেই জায়গায় না পৌঁছায় কোনো ঘটনা।